ফাইনালি আজকে বুধবার, আজকে যাচ্ছি আমরা ঘুরতে এখন কৃষ্ণনগর প্ল্যাটফর্মে। ফাইনালি আমরা আমাদের ডেস্টিনেশনে। আমরা গেছিলাম গঙ্গা স্নান করতে, ফোন তো নিয়ে যাইনি। এইখানে আমরা লাঞ্চ করতে এসেছি, মানে একদম এই হচ্ছে আমাদের রুম আর এখানে হচ্ছে আমাদের টেবিল। র চা খাই না একজন, তাও খাচ্ছে, পরে দুধ চা দেওয়া হবে। আর এনাকে তো যাই দেবেন তাই খেয়ে নেবে। ফাইনালি আমরা আমাদের ডেস্টিনেশনে, কিন্তু ভিডিওটা তো এখান থেকে শুরুই না, চলো একদম প্রথম থেকে দেখো।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
Hello everyone, welcome back to my channel. তো আমি যাচ্ছি ঘুরতে আবার একটা সুন্দর খুবই ভালো জায়গাটা, মানে আমার একটা ইচ্ছে ছিল যাওয়ার, তো সেখানেই যাবো আর কি। আজকে হচ্ছে রবিবার, আমরা বুধবারে যাব। এই দুদিন হাতে সময় পাবো কি পাবো না, আমি এখন থেকেই ব্যাগটা গোছানো স্টার্ট করছি। আর বাকি খুচখাচ কিছু যদি লাগে সেগুলো ব্যাগে আলাদা করে মানে জায়গা রেখে দেবো কিছুটা, সেগুলো আবার আস্তে আস্তে ঢুকিয়ে নেওয়া যাবে। কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি, কাদের সাথে যাচ্ছি সব পরে তোমাদেরকে বলবো। আমি নিজেও এক্স্যাক্টলি ঠিকঠাক করে কিছু জানি না, আমি আগে জেনে নিই, তারপর তোমাদের সাথে সব শেয়ার করবো। অনেকদিন পরে বড় ভ্লগ দিচ্ছি, তো চলো এখন আপাতত ব্যাকপ্যাক করি, বাকি ডিটেলসের কথা তোমাদের সাথে পরে বলবো। এই যে মোটামুটি প্যাকিং হচ্ছে, ঠিক করে এই ড্রেসগুলো নেব। এটা একটা সেট, এটা একটা সেট, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, দুটো হচ্ছে টপ আর জিন্স হচ্ছে একটা জিন্স, আর বাকি জুয়েলারি ফুয়েলারি সব নিতে হবে আস্তে আস্তে। প্যাকিং ট্যাকিং করলাম, এখন এসেছি ডিনার করতে। 11টা মতো বাজে। কালকের মাটন ছিল, আর আবার বললাম ভাত খাবো না, ওই জন্য লুচি ছিল, লুচিটা খাচ্ছি এখন। তো কালকে সকালে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আজকে হচ্ছে মঙ্গলবার, মানে ঘুরতে যাওয়ার ঠিক আগের দিন। বুধবারে আমরা ঘুরতে যাচ্ছি, আর তার আগের দিন চলে এসেছিলাম আমি মায়াপুরে। আমরা কে কে যাচ্ছি সেটা বলে দিই। আমাদের বাড়ি থেকে আমি আর আমার ঠাম্মি যাচ্ছি, আর আদার্স 3-4টে ফ্যামিলি একসাথে যাচ্ছে। আমরা গ্রুপে এই ট্রিপটা করছি। তাহলে চলো তোমাদের সাথে আবার কালকে প্ল্যাটফর্মে দেখা হচ্ছে।
The next morning.
Finally আজকে বুধবার, আজকে যাচ্ছি আমরা ঘুরতে এখন কৃষ্ণনগর প্ল্যাটফর্মে। 7টা 4-এর ট্রেনে, এখন আর 10 মিনিট বাকি। 7টা 4-এর ট্রেনে এখন বটঠাম্মি না, মেজো ঠাম্মির বাড়ি, মানে আমার ঠাম্মির দিদির বাড়ি যাবো। দেন হচ্ছে আমরা ঘুরতে যাবো। ওই যে ওখানে ঠাম্মি আর দাদু আসছে। হ্যাঁ, আমি আর ঠাম্মি যাচ্ছি আমাদের বাড়ি থেকে, আর বাকি আরও ফ্যামিলি আছে। চলো কোথায় যাচ্ছি সব মেজো ঠাম্মির বাড়ি যাই, তারপর কথা বলছি। আমি পুরো ঘেমে গেছি গরমে।
এখন শিয়ালদাতে। আমার কি বাজে লাগছে দেখো।
তাই তো দিচ্ছি।
তো শিয়ালদা থেকে এখন ডানকুনির ওইদিকে যাব, ট্রেন আসুক 9:52-তে। এখন কত বাজে? 9:41 বাজে। পুরো ব্যাগ আমাকে বই দিতে হয়েছে, এই ব্যাগগুলো।
9:52 বললি না?
হ্যাঁ 9:52, 41 আর 10 minute.
Much, much, much later.
Hi, আমরা 11টার সময় সকালে এসেছি এই বাড়িতে। এখান থেকে আমরা যাব ঘুরতে। এখন হাওড়া স্টেশনে যাব। রেডি হয়ে গেছি, 4টে বাজে। আমাদের ট্রেন সেই সন্ধ্যেবেলায় 8টার সময়। এত তাড়াতাড়ি কেন রেডি হয়েছি বলো?
রাস্তায় খুব জ্যামের মধ্যে পড়বো, ওই জন্য তাড়াতাড়ি।
মনে হচ্ছে ঠাম্মিকে বক্তৃতা দিতে বলা হয়েছে।
জ্যামের মধ্যে পড়লে তখন অসুবিধা হবে। সব একবার সেই লোকের হয়েছিল ট্রেন, ওরা যখন গেছে ট্রেন ছেড়ে চলে গিয়েছে, কতগুলো লোক সব একদম শেষ।
ওই জন্য আমরা এখন তাড়াতাড়ি, ভীষণ তাড়াতাড়ি। আমি একদম নর্মাল, যেটা আমি নাচে ফাচে পরে যাই সেই টি শার্ট পরে যাচ্ছি, কারণ আমাকে জামা কিনে দেওয়া হয়নি, বুঝলে? জামা কিনে দাওনি কেন? টাকা নেই? কি করছো?
তোর ইয়েতে পড়লো দাদু না।
হ্যাঁ যাই হোক, এখন আপাতত ঘরে বসে আমরা যাচ্ছি হচ্ছে টিমের সাথে, ঠিক আছে? কোথায় যাচ্ছি সেটা তো আস্তে আস্তে বলবো। চলো আপাতত তো হাওড়া স্টেশনে যাই, তারপর দেখা হচ্ছে। অনেক দেরি এখনো মনে হয়, আমরা বেরোতে বেরোতে 5টা বেজে যাবে, সেই 8টায় ট্রেন, 7টা।
টাটা।
আচ্ছা ঠিক আছে, আর কিছু বলবো না, tata.
Remember when I kissed you, I never knew it'd be the last. And all this time without you, baby, I'm living in the past. 'Cause without you, it's like the ocean. I'm drowning in every single wave. Yeah, without you, I've got no focus. I'm fighting to just get
আমরা হাওড়া স্টেশনে চলে এসেছি। 6টা, 6:30, 8টায় ট্রেন। এরা 1.5 ঘন্টা আগে কেন এসেছে আমি জানি না, বয়স্ক মানুষ তো ওই জন্য লেট হয়ে যাবে। আর আমার এটা সারলো না তো সারলোই না, তার মধ্যে আমার একটা নেল এক্সটেনশন উঠে গিয়েছে ক্যাবের মধ্যে।
এর মধ্যেই কিন্তু ট্রেন চলে এসেছে, ঠিক 8টার মধ্যে, একদমই লেট করেনি। আমরা যাচ্ছি বিভূতি এক্সপ্রেস। আর আমরা কিন্তু আমাদের রাতের ডিনার প্যাক করে নিয়েছি বাড়ি থেকে রান্না করে, লুচি আর তরকারি। ট্রেনের খাবার একদমই ভালো না, তো ট্রেনের খাবারটা অ্যাভয়েডই করেছি আমরা। আর তোমাদের আগে থেকেই বলে দিই, এই ভ্লগটা কিন্তু একটু অগোছালো টাইপের হবে, কারণ পুরো ভিডিও ব্যাগ ট্যাগ সব ক্যারি করা সব আমাকে একা করতে হয়েছে। তাও চেষ্টা করেছি দেখানোর।
A few moments later.
ওই যে বললাম আমরা সাথে করে খাবার নিয়ে এসেছি, তো এখন 10:30 মতো বাজে, আমরা যে যার মতো ডিনার করে নিচ্ছি। রাতে দেখানোর মতো আর কিছুই ছিল না, তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে ডাইরেক্ট সকালবেলায়। সারা রাত ট্রেনের এক্সপিরিয়েন্স যদি বলি তো প্রচণ্ড গরম লাগছিল সকাল হওয়ার পরে, রাতে অতটা বুঝতে পারিনি। আর এটা আমাদের এসি কোচ ছিল না, এটা নর্মাল কোচ ছিল।
ফাইনালি আমরা আমাদের ডেস্টিনেশনে।
ইয়েস, আমাদের ডেস্টিনেশন ছিল বারাণসী। আমরা এই 3 দিন ধরে এখন বারাণসীতে ঘুরবো। কাল সেই সন্ধ্যে 8টার সময় ট্রেনে উঠেছি, আর আমাদেরকে সকাল ঠিক 10টার সময় এখানে নামিয়ে দিল ট্রেন। এখান থেকে আমরা আবার যাব হচ্ছে আমাদের হোটেলে, একদম গঙ্গার পাশে আমাদের হোটেল। এটা হচ্ছে বারাণসীর প্ল্যাটফর্মটা। আর এই যে প্রথমেই বললাম আমাকে ভিডিও করে দেওয়ার কেউ নেই, এইটা তাও ঠাম্মি মোটামুটি করে দিয়েছে। বাকি ভ্লগে পুরোটাই তোমরা লোকেশান দেখতে পাবে, আমাকে খুব কমই দেখতে পাবে। এর বাইরে হচ্ছে এখানে কাজ চলছিল, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমরা টিমের সাথে এসেছি, আমাদের সাথে গাইডও ছিল। তো তোমরা প্ল্যাটফর্মটা দেখে নাও। এরপরে স্টেশন থেকে আমরা টোটো নিয়ে নিলাম, আমাদের 4টে মতো টোটো লেগেছিল লাগেজ ফাগেজ নিয়ে। এখন যাচ্ছি আমাদের হোটেলের উদ্দেশ্যে, একদম দশাশ্বমেধ ঘাটের পাশেই ছিল আমাদের হোটেলটা।
আমরা এখন চলে এসেছি আমাদের হোটেলে। মানে এটা হচ্ছে একটা পুরোনো বাড়ি, হোমস্টে টাইপের। আমাদের রুমটা দেখবে কি অ্যাস্থেটিক, মানে অনেক পুরোনো এটা। এই যে ঠাম্মি এর ভিউ দেখো। এখন ইয়ে টিয়ে হচ্ছে, ওই কি বলে পুজো ফুজো হচ্ছে, এই যে একদম সামনেই মন্দির। আর এই দিকে হচ্ছে গঙ্গা, যেখানে আমরা স্নান করতে যাব। আমরা গেছিলাম গঙ্গা স্নান করতে, ফোন তো নিয়ে যাই। এখন আইসক্রিম খাচ্ছি, এরপরে ফ্রেশ হবো, রেডি হবো, তারপরে মনে হয় লাঞ্চ করবো। এখনো পর্যন্ত সকাল থেকে কিচ্ছু খাইনি। চলো একেবারে ফ্রেশ ট্রেশ হই, তারপরে দেখা হচ্ছে। হাই, এখন যাচ্ছি লাঞ্চ করতে। আর আয়নাটা এতটা ছোট, এই যে এইখানে আমরা লাঞ্চ করতে এসেছি। মানে একদম এই হচ্ছে আমাদের রুম, আর এখানে হচ্ছে আমাদের টেবিল, আমাদের খাবার দিক। তারপরে দেখাচ্ছি এখানে আমার দুই ঠাম্মি।
আমাদের লাঞ্চ, এই যে ডাল আছে, তরকারি আছে, তারপরে পেঁপে, তারপরে আলু সেদ্ধ আছে, তারপরে মাছ দিচ্ছে। আমার মাছটা নিয়ে গেল কারণ পেটি দেয়নি, বা এদের মাছ দিয়েছে সুন্দর। এই যে আমার পেটির মাছ আনছে মনে হয়। লেবু আমার না লেবু দিচ্ছে। এসে গেছে, এসে গেছে আমার পেটির মাছ। এত বড় থালা দিয়েছে, থালাটা একটু ছোট হয়ে গেছে, আর একটু বড় হলে ভালো হতো। এটা হচ্ছে আমাদের যে গেস্ট হাউসটাই আছি, ওটার হচ্ছে এন্ট্রান্স। সিঁড়িগুলো দেখো, আমি এখন জল কিনতে এসেছিলাম, লাঞ্চ ফাঞ্চ করে জল কিনতে এসেছি, এখন যাচ্ছি ভেতরে। বেশ ভেতরটা তো দেখিয়েইছি, বাকি রুমে গিয়ে কথা বলবো। বিকেলে বেরোনোর জন্য, মানে দুপুরে বেরোনোর জন্য অলমোস্ট আমরা রেডি হয়ে গেছি। এতক্ষণ আমরা রেস্ট নিচ্ছিলাম লাঞ্চ করে, তো মাস্কারা পরতে ভুলে গেছি, ওটাই বলি get ready with me share করেছি। ঠাম্মিও রেডি হচ্ছে, পরেই নি, পড়ো তুমি, আমি তো ফোনেই রেডি হয়ে নিতে পারবো। কটা বাজে বলো তো? উফ, 4:20 বাজে, গরম প্রচুর, বাইরে যা রোদ, এর মধ্যে বেরোবো 4:30 বেরোবে বললো না?
হ্যাঁ,
তো চলো চলো,
হ্যাঁ।
বহুত গরম, ভেবেছিলাম চুল ছাড়বো, অত ইয়ে নেই, সাহস নেই, ঘেমে ঘেমেই আমার মেকআপটা উঠে গেল মুছতে মুছতে। চলো যখন বেরোবো তখন দেখা হচ্ছে। চা দিয়ে গেল আমাদের ঘুরতে যাওয়ার আগে, রচা রচা খাই না একজন, তাও খাচ্ছে, পরে দুধ চা দেওয়া হবে। আর এনাকে তো যাই দেবেন তাই খেয়ে নেবে। খাও খাও, ঘুরতে গিয়ে আবার দেখা হচ্ছে, ঠিক আছে, টাটা।
আমাদের বোট রাইডিং হয়ে গেছে, পার হেড 150 টাকা করে নিয়েছিল। এবার পুরো ডিটেলসে কী কী ঘাট দেখলাম সেটা তো দেখানো সম্ভব না, আর দেখানো যায় কিন্তু আমি আমার এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করছি। এখন চলে এসেছি গঙ্গা আরতি দেখতে, আর আমাদেরকে কিন্তু 40টা ঘাট দেখিয়েছিল। এই যে জায়গাটা দেখছো এখানে হচ্ছে ভিআইপিদের বসতে দিয়েছিল, আর আমরা ঠিক তার পাশেই বসেছিলাম, একদম সামনে থেকে, একদম ফ্রন্ট থেকে আমরা পুরো আরতিটা এক্সপিরিয়েন্স করেছিলাম। ঠিক আছে, এবার আমি ভিডিও করছি, শোনো। হচ্ছে আমার ওই আইফোনটা চার্জ হচ্ছে, চার্জ শেষ হয়ে গেছে বলে এখন আমরা ডিনার করতে বসেছি। এই ফোনটাতে তো বিউটি না। ডিনার ওই সকালের মতোই ভাত ফাত আছে। বাড়িতে এসে হচ্ছে ইয়ে খেয়েছিলাম, সন্ধ্যেবেলা কি খেলাম, মুড়ি মুড়ি কেক এগুলো খেয়েছিলাম, তারপর কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলাম, সেগুলো আর দেখাইনি কারণ গঙ্গা আরতি থেকে এসে আর ফোন হাতে নিতে ইচ্ছে করছিল না।
মুড়ি কোল্ড ড্রিঙ্কস।
তো যাই হোক, এখন আপাতত ডিনারটা করে নিই। হ্যাঁ, টাটা।
Audio Jungle.